আসসালামু আলাইকুম এভরিওয়ান। নেট অনেক জাম থাকার কারণে আপনারা অনেকেই নেট চালাচ্ছেন VPN connect করে, তারপরও স্পিড পাচ্ছে না, খুব স্লোলি চলতেছে। তো ম্যাক্সিমাম লোকেই আপনারা এই VPNটি ব্যবহার করতেছেন। তো এই VPNটির মধ্যে এমন একটি সেটিংস আছে যেটা আপনি যদি কেউ অন করে রাখেন আপনি বেশি স্পিড পাবেন, আমি আপনাকে কথা দিচ্ছি। তো চলুন দেখিয়ে দিই আপনাকে। যদি কেউ এই VPNটি আপনার না থাকে ফোনে ইনস্টল করা, তাহলে আপনি প্লে স্টোরে যা স্টোরটি আপনার ওপেন করার পর এই VPNটা আপনি এখান থেকে ইনস্টল করবেন। তো আপনি এখানে গিয়ে লিখবেন 111, সরি সার্চে যা লিখবেন 111। যদি এটাও লিখে আপনি সার্চ করেন তাহলে সেই VPNটা আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো VPNটা আপনি ইনস্টল করার পর এখান থেকে VPNটাকে আপনি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস করবে। তো আপনারা যারা নতুন এটা VPN install করবেন তো আপনাদেরকে অনেক অপশন অ্যালাউ করে দিতে হবে। তো ওখানে কিছু অ্যালাউ চাইতে পারে, আপনারা অ্যালাউ করে নেবেন ওটা। তো তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যদি আপনি এখানে কানেক্ট করেন তাহলে দেখতে পারবেন এরকম 111 এরকম কানেক্টেড দেখাচ্ছে, কিন্তু এটার ভেতরে আরও একটি আছে যেটা আরও এর থেকে স্পিডে চলবে। তো আমি আপনাকে সেটা দেখবো। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে তিনটে, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন, করার পর নিচে দেখতে পারবেন এখানে অ্যাডভান্সেড, তো অ্যাডভান্সেডটা আপনি ক্লিক করবেন। করার পর এখানে নিচে দেখতে পারবেন এই লেখাটা, তো এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে নিচে দেখতে পারছেন এই যে আইডি, তো আইডিটাতে আপনি ক্লিক করবেন একটা। এই আইডিটাকে আপনি একটু চিপে ধরে থাকবেন, থাকার পর এটাকে আপনি কপি করে নেবেন। কপি করার পর এটাকে এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন কানেকশন অপশন, তো এখানে আপনি ক্লিক করবেন। করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন DNS setting, তো আপনি এখানে ক্লিক করবেন। করার পর আবার এখানে নিচে দেখতে পারবেন একটা গেটওয়ে, তো এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি যে লিঙ্কটা কপি করে এনেছিলেন সেটা এখানে পোস্ট করে দেবেন। তো এখানে আমি এটা পোস্ট করে দিচ্ছি। তো পোস্ট করে দেওয়ার পর আপনি এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন। করার পর আপনার সেটিংসের কাজ শেষ। তো আপনি এখান থেকে এখন ব্যাগে আসবেন। আসার পর দেখতে পারবেন আপনার ম্যাজিকটা। তো এখানে দেখতে পাচ্ছেন এতক্ষণ ছিল কি 111, তো এখন দেখতে পাচ্ছেন এখানে কি জিরো ট্রাস্ট। তো এটা চালু করার পর দেখতে পারবেন আপনার ফোনের নেট স্পিড অনেক গুণ বেড়ে গেছে। তো আশা করি আপনি আমার ভিডিওটি বুঝতে পারছেন। তো আমার চ্যানেলে এরকম নিয়মিত ভিডিও আপলোড হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।